ধর্ম নয়, ওনার যেন রোজই সৎসঙ্গে আসে। আজকে সারাদিন যা বৃষ্টি হচ্ছিল, ভাবলাম ঠাকুরের কাছে যেতে কি পারবো কি পারবো না। তাই পুতুলের খুব আসার ইচ্ছা ছিল, ও এখন আসতে পারছে না। যাই হোক, ঠাকুরের কাছে সবাই মঙ্গল প্রার্থনাই করি। ঠাকুরকে নিয়ে যারা চলে, প্রকৃত আমি বা কি আপনি বা কি, যে কোনো লোক, তার কোনো বিপদ যে আসতে পারে, হ্যাঁ আসে, কিন্তু সেটা পাশ কাটিয়ে চলে যায়। আমি তো বয়স তো আর কম হলো না, অনেক বয়স হয়েছে, অনেক দিক থেকে আমি এটা লক্ষ্য করেছি যে ঠাকুরকে নিয়ে চললে কি হয়। বিপদ, মানুষ আমরা, বিপদ তো আসবেই, কিন্তু সেই বিপদ পাশ কাটিয়ে চলে যায়। তাই ঠাকুর এইরকম ঠাকুর থাকতেন, একজনকে এসে বললেন যে আমার স্ত্রী মরমর অবস্থা, ঠাকুর আমাকে একটু কিছু বিধান দিন যে আমার ঠাকুরকে যাতে একটু বেঁচে থাকে। বলে কি বিধান দেবো তোকে, দাঁড়া শোন বস আমি বলছি। তো এরকম ঠাকুর অনেক কথা সবাইকে কথা বলছে। তখন আবার বলছে ঠাকুর আমাকে কিছু বললেন না। তোকে আর কি বলবো, যা তুই সৎ ব্রাহ্মণ দেখে চল্লিশ মণ লোহা দান কর, দেখ তোর বউর কি হয় তুই দেখে যা, তুই বাড়ি চলে যা, যা বললাম মাথায় রাখিস, চল্লিশ মণ মন কোনো সৎ ব্রাহ্মণ দেখে দান করবি। ও বাবা, ও যেতে যেতে বলছে ঠাকুরের কাছে আসলাম, আমার স্ত্রী যাতে নিরাময় হয়, কোনো ওষুধ দেয় বা কোনো টুকটাক দেয়। ঠাকুর তো টুকটাক সম্বন্ধে কিছু জানতেন না, তিনি জানতেন খালি তার নাম, যে নাম পেয়েছে সেই নাম যে করবে সেটাই তার টুকটাক। তখন অনেক দিন হয়ে গেল আসে না, আর যাবো না দেওঘরে। তা কিছুদিন পরে স্ত্রী মারা গেল। মারা যাওয়ার পরে সেই লোহা, কিছু লোহা নিয়ে ঠাকুরের কাছে, নেন আপনার লোহা চেয়েছিলেন, নিন আপনি এটা কি করবেন, একটা লোহার সিন্দুক বানিয়ে নিয়ে এসে নিন আপনি কি করবেন। ঠাকুর তখন, ঠাকুর তো আগেই বুঝতে পেরেছেন তুই সব শেষ করে আমাকে লোহা নিয়ে এলি। তখন বলে কি করবো, আপনি তো লোহা চেয়েছেন। বলে আমি লোহা চেয়েছি আমার জন্য, তুই বাড়ি যা, বাড়ি গিয়ে কোনো ব্রাহ্মণ কোনো পুষ্টি যারা দেখে তাদের গিয়ে বল যে তোর স্ত্রী কেন মারা গেল। তখন এখনো আমাকে ঠাকুর কিছু বললেন না, ঠাকুর কি ধরেই খালি নাম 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 নামই করতে বললেন। বাড়ি গেছে, বাড়ি গিয়ে একটা পুষ্টি দেখিয়েছে, দেখলেন যে কোনো সৎ ব্রাহ্মণকে দিয়ে, সৎ ব্রাহ্মণকে যদি ওই লোহাটা দান করতো তাহলে তার স্ত্রী মানে যে খালাটা ছিল কেটে যেত। তখন তার পরের দিনই ঠাকুরের কাছে ছুটেছে, দয়াল আপনি যে কি বলে আমি বুঝতে পারিনি, আমার এইরকম আমি দেখিয়েছি, বললো এরকম। তখন বললে, তখন তিনি বললেন যে দেখ মাথায় রাখবি, যে যাই বলুক ঠাকুরের সম্বন্ধে যা বলবি নিজের বুদ্ধিতে সব কিছু কাজ করবি, নিজের বুদ্ধি ছাড়া কিছু করবি না। ঠাকুর যা বলে দেন সেটা বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরম আনন্দে আমাদের ঠাকুরের কাজ করতে হয়। ঠাকুর ঠাকুরকে নিয়ে চললে কোনো ভয় নেই। এই সেই দিনের একটা কথা একজনের মুখে শুনলাম, একটা বাচ্চা আচার্যদেবকে রোজ একটা আচার্যদেবের ফটোর সামনে রোজ একটা লজেন দিয়ে তারপরে ও ঠাকুরের সামনে ইষ্টভীতি করত। তখন এ ইষ্টভীতি করতো, প্রত্যেক দিনই একটা লজেন দিয়ে ঠাকুরের ইষ্টভীতি করত। তারপরে ও দেওঘর গেছে মা বাবার সঙ্গে, গিয়ে মা বাবা আচার্যদেবের সঙ্গে কথা বলছেন, বলে দাদা এই লজেন, দাদা এই লজেন। বলে তুই আমাকে কত লজেন খাওয়াবি রে, আমার তো সুগার বেড়ে গেল লজেন খেতে খেতে, হ্যাঁ তুই রোজই আমাকে একটা করে লজেন। তাহলে চিন্তা করুন তিনি কোথায় দেওঘর আর কোথায় বারুইপুর, সেখান থেকে তুমি কি করে জানলেন যে রোজ একটা করে লজেন ওনাকে দেয়? হ্যাঁ, তাহলে এই হচ্ছে আমাদের রেত শরীরে সুপ্ত থেকে জানতো তিনি নিরন্তর। এই রেত শরীরে ঠাকুরের, এই রেত শরীরে সুপ্ত থেকে তিনি দুনিয়ায় আমরা কে কি করছি না করছি, তিনি আচার্যদেব, তার দয়ায় তার ভেতরে ঠাকুর তিনি সব দেখতে পান। তাই এই হচ্ছে আমাদের কথা যে আমরা সবসময় ঠাকুরকে নিয়ে চলবো, ঠাকুরের কথা বলবো, সৎসঙ্গ যখন যেখানে হয় যাওয়ার চেষ্টা করব। যাবো বললেই হয় না, যাওয়ার চেষ্টা করব বললে আমার মনে হয় ভালো, এখন সব জায়গায় যেতে আসতে পারি না। তাই এই কথা বলে আমি শেষকে সকলের মঙ্গল কামনা, যাতে আমাদের এই ভাদ্র মাসটা জন্মদিনটা আমরা যাতে ঠিক মতো পালতে পারি, সবাইকে আমাদের এগিয়ে আসতে হবে। এই সবার কাছে আমার এই প্রার্থনা, প্রত্যেকের মঙ্গল কামনা করে শেষ করছি। জয় জগন্নাথ।